আজকে আলোচ্য বিষয় দ্বাদশ শ্রেণীর ছাত্রদের থার্ড সেমিস্টার পরীক্ষা নিয়ে, যেটি আগামী সেপ্টেম্বর মাসের 8 তারিখ থেকে শুরু হচ্ছে। এই পরীক্ষাটি আমাদের রাজ্যে শুধু নয়, আমাদের দেশের মধ্যে প্রথম OMR শিটে হচ্ছে। কারণ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে যে সিলেবাস পরিবর্তন গত বছর থেকে হয়েছে, সেই পরীক্ষার প্যাটার্নে বহু স্কুল একাদশ শ্রেণীতেই নিজেরা OMR sheet তৈরি করে বিদ্যালয়ে পরীক্ষা নিয়েছে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার। কিন্তু থার্ড সেমিস্টার প্রথম কাউন্সিল থেকে নিচ্ছে, এটা সম্পূর্ণ কাউন্সিলের এবং এটাতে প্রচুর নিয়মকানুনের হেরফের রয়েছে। এবার ছাত্রদেরকে একটু সহজ করে বুঝিয়ে বলার চেষ্টা করব। প্রথমে আমি দেখাবো OMR শিটটি এবার কেমন হবে। এটা হলো লিগ্যাল OMR sheet. এই OMR শিটের একদম উপরে ছাত্রদের রেজিস্ট্রেশন নম্বর বাঁদিকে, তারপরে রোল নম্বর এবং তারপরে গিয়ে ওদের বুকলেট নম্বরটা লিখতে হবে। এই জায়গাটায় দাঁড়িয়ে ছাত্রদের কিন্তু কোনো নাম বা অন্য কিছু লিখতে হবে না, সবটাই ডিজিটের। তিনটে ফিল আপ করার পরে বাকিটা একটা সিগনেচার ছাত্ররা করবে এবং বাকিটা করবে টিচার সিগনেচার, ইনভিজিলেটর যিনি থাকবেন। তারপরেই সমস্ত প্রশ্নগুলো। এই জায়গাটা খুব সুন্দরভাবে করতে হবে, কারণ এবারের পরীক্ষার মূল্যায়নটা কোনোভাবেই টিচাররা করবেন না, সম্পূর্ণটা কম্পিউটারাইজড। সুতরাং উপরে যে স্ক্যানার রয়েছে, স্ক্যানার দিয়েই মূল্যায়ন হবে। যদি কোনো কারণে কোনো ছাত্র ভুল করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে সেই ছাত্রের খাতাটি রিজেক্ট হবে বা সে ফেল করবে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে, স্ক্যানার যেহেতু নেওয়া হচ্ছে, তাই কোনো ছাত্র যদি 1 নম্বর বা 2 নম্বর কম পেয়ে ফেল করে, সেও কিন্তু এই খাতা রিভিউ বা পিপিএস করার মতো পজিশনে থাকবে না, কারণ এই OMR সম্পূর্ণ কাউন্সিলের কাছে জমা থাকবে। যেহেতু ছাত্রের নাম থাকছে না, স্কুলের নাম থাকছে না, তাই সেই খাতার OMR শিটটি খুঁজে বার করাটা খুব কঠিন হয়ে যাবে। তাই সাবধানে সচেতনভাবে OMR শিটটি ফিল আপ করবে যেমন প্রথমে তোমরা, তারপরে উত্তরপত্রটা যথেষ্ট সচেতনভাবে ফিল আপ করবে। এই জায়গাটা বলার ছিল। দ্বিতীয় আরেকটি ভিডিও নিয়ে আমি আসব কিছু সম্ভাব্য পরীক্ষার সাজেশান নিয়ে।